ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে এমন একটি স্থান সম্পর্কে শেয়ার করব যা বাংলাদেশের ফুসফুস এবং বিশ্বের হেরিটেজ বলে খ্যাত। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ, আজ আমি সুন্দরবনের কথাই বলবো, যেখানে যাবার সুযোগ হয়েছিল আমার গত তেরোই এপ্রিল। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো কর্তৃক স্বীকৃত বিশ্ব ঐতিহ্যের অংশ সুন্দরবনের আয়তন প্রায় দশ হাজার সতেরো বর্গ কিলোমিটার, যার মধ্যে বাংলাদেশে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার আর ভারতে চার হাজার বর্গ কিলোমিটার। সুন্দরবন ঘোরার জন্য লঞ্চ বা শিপই হলো একমাত্র মাধ্যম। খুলনার জেলখানা ঘাট থেকে দু রাত তিন দিনের প্যাকেজ ট্যুরের মাধ্যমে প্রতিদিন বেশ কিছু লঞ্চ সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই ট্যুরে প্রতিজনের কাছ থেকে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়। খুলনা থেকে সকাল সাড়ে আটটায় মোংলা হয়ে সুন্দরবনের উদ্দেশ্যে আমাদের লঞ্চ এমভি রেইনবো চলতে শুরু করে। মূলত মংলা অতিক্রম করার কিছুক্ষণ পর থেকেই সুন্দরবনের ছোঁয়া পাওয়া যায়। প্রায় ছয় ঘন্টা লঞ্চ চলার পরে আমরা পৌঁছালাম সুন্দরবনের আন্দারমানিক। এখানে পৌঁছানোর পরে আমাদের লঞ্চটি নোঙর করল নদীর অনেকটা ভিতরে, আর সেখান থেকে আমাদের নিয়ে আসা হলো ট্রলারে করে। এই ট্রলারটি আমাদের লঞ্চের পেছনে বাঁধা ছিল। এভাবে প্রতিটি লঞ্চের সাথেই একটি করে ট্রলার থাকে। আন্দারমানিক উঠেই প্রথমে চোখে পড়ল গোলপাতা। এটি দেখতে মোটেও গোল নয়, বরং কিছুটা নারিকেল গাছের পাতার মতো। এই গাছের ফল গোল হয় বলে এর নাম গোলপাতা। এখানে ছবি তোলার জন্য ওয়াচ টাওয়ার রয়েছে। আমরা ওয়াচ টাওয়ারে উঠে কিছু ছবি তুলে নিলাম এবং প্রকৃতির দৃশ্য উপভোগ করলাম। আমাদের সাথে দুজন বিদেশিও ছিলেন। উপর থেকে সুন্দরবনের দৃশ্য দেখতে খুবই চমৎকার। মনে হচ্ছে সৃষ্টিকর্তার কী অপরূপ সৃষ্টি। এখানে ট্যুরিস্টদের চলাচলের জন্য সিমেন্টের পিলার দিয়ে উঁচু করে ঢালাই করা রাস্তা করা হয়েছে। রাস্তার দুপাশে প্রচুর সুন্দরী গাছ, যার নাম অনুসারে সুন্দরবনের নামকরণ করা হয়েছে। এখানে আমরা প্রচুর বানর দেখতে পেয়েছি। প্রায় এক ঘন্টা আমরা সবাই ঘুরে লঞ্চে উঠলাম। এবার লঞ্চ ছাড়ল কটকার উদ্দেশ্যে। বিকেল গড়িয়ে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তটা, যখন সূর্য ডোবার সময় প্রায় হয়েছে, ঠিক সেই মুহূর্তে লঞ্চের ছাদে আমরা কফি খাচ্ছিলাম আর প্রকৃতির দৃশ্য অবলোকন করছিলাম। নদীর দুই পাশে সবুজ গাছ আর গাছ, নদীর পানি স্বচ্ছ আর নীল। আকাশে তখন সূর্য ডোবার গোধূলি রং ধারণ করেছে। সে কি অপরূপ দৃশ্য, না দেখলে বোঝানো যাবে না। এই অবস্থায় লঞ্চ চলতে চলতে সন্ধ্যার পরে ঢুকে পড়ল একটি ক্যানেলের মধ্যে। তখন সুন্দরবনের বেশ পাশ দিয়ে লঞ্চ চলছিল। দুই পাশে সুন্দরবন, মাঝখানে ছোট একটি ক্যানেল দিয়ে লঞ্চ চলছে। রাতের বেলা প্রচণ্ড নীরবতা আর অন্ধকার। তখন বেশ ভালো লাগছিল, আবার ভয়ও করছিল। এরপরে রাত নয়টায় আমাদের লঞ্চ রেইনবো পৌঁছালো কটকাতে। এখানে অনেকগুলো লঞ্চ নোঙর করলো নদীর মাঝখানে। অন্ধকার নদীতে লঞ্চের ভেতরে বিভিন্ন রকম আলোতে নদীর পরিবেশ অন্যরকম লাগছিল। আবার কিছু কিছু লঞ্চে মিউজিক বাজছিল, তখন বেশ ভালো লাগছিল। এবার আমরা লঞ্চের মালিক কুদ্দুস ভাই সহ আট দশজন ট্রলার নিয়ে বেরিয়ে পড়লাম বাঘ দেখার উদ্দেশ্যে। ট্রলার নিয়ে ক্যানেলের মধ্যে ঢুকে পড়লাম। কিছু দূর যেতেই ট্রলারের ইঞ্জিন বন্ধ করে দেওয়া হলো, যাতে বাঘ শব্দ শুনতে না পায়। এবার টর্চ দিয়ে আমরা বাঘ খুঁজতে লাগলাম, কিন্তু দুর্ভাগ্য, বাঘের দেখা পেলাম না। লঞ্চে ফিরে এসে ডিনার সেরে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা বের হলাম কটকা অফিসপাড়া দেখার জন্য। আমাদের সাথে একজন ফরেস্টের গানম্যান ছিলেন অস্ত্রসহ। প্রতিটি লঞ্চেই একজন করে গানম্যান থাকেন ট্যুরিস্টদের নিরাপত্তার স্বার্থে। আমাদের গাইড আমাদের নির্দেশনা দিলেন, সবাই দল বেঁধে যেতে হবে এবং শব্দ করা যাবে না। এর কিছুক্ষণ পর লঞ্চে ফিরে এসে যাত্রা শুরু করলাম জামতলা বিচের উদ্দেশ্যে। লঞ্চ থেকে নামার পরে হাঁটা শুরু করলাম। দুই পাশে জঙ্গল, মাঝখানে রাস্তা, কিছু গাছ সাপের মতো পেঁচানো, দেখলেই অনেক ভয় লাগে। প্রায় তিরিশ মিনিট হাঁটার পরে আমরা পৌঁছালাম জামতলা বিচে, যেটি একটি ভিন্ন অভিজ্ঞতা ছিল। এটি বাংলাদেশের শেষ সীমান্ত, এরপরে বঙ্গোপসাগর। এটি দেখতেও অনেক সুন্দর। জামতলা বিচ থেকে ফিরে এবার যাত্রা শুরু করলাম ডিমের চরে, যেখান থেকে তিন ঘন্টা লঞ্চ চালালে কুয়াকাটা পৌঁছানো যাবে। এই চরটি ডিমের মতো আকৃতি বলে এর নাম হয়েছে ডিমের চর। এখানে আমরা জাল দিয়ে মাছ ধরেছি লঞ্চের মালিক কুদ্দুস ভাইয়ের নেতৃত্বে।
এখানে ক্যানেলের পাশে প্রচুর কেওড়া গাছ। এই গাছগুলো হরিণের খাবার। মাছ ধরা শেষ করে লঞ্চে গিয়ে ফ্রেশ হলাম। এরপরে পরন্ত বিকেলে আমরা ছায়াঘেরা এক ক্যানেল দিয়ে কচিখালি রওনা হলাম। মনে হচ্ছে আমরা অ্যাডভেঞ্চারে নেমেছি। শব্দ কমিয়ে আমাদের ট্রলারটি ক্যানেলের ভিতর দিয়ে কিছু দূর এগুতেই আমি আর আমার ওয়াইফ যেখানে বসা ছিলাম তার ঠিক সোজাসুজি জঙ্গলে একটি বাঘ হঠাৎ দৌড়ে উঠল। আমরা মারাত্মকভাবে চমকে উঠলাম। তখন মনে হলো সুন্দরবন আসা সার্থক হয়েছে। কচিখালি ঘুরে লঞ্চে ফিরে আসলাম। লঞ্চ তখন অপেক্ষায় জোয়ার আসার। রাত দশটার দিকে জোয়ার আসার সাথে সাথে লঞ্চ ছাড়ল। সারা রাত লঞ্চ চালিয়ে সকাল আটটার দিকে আমরা পৌঁছালাম করমজলে। এখানে পৌঁছে প্রথমেই চোখে পড়ল হরিণের খামার। এরপরে দেখলাম কুমির প্রজনন কেন্দ্র। সুন্দরবন সফর শেষ করে এবার আমরা রওনা হলাম খুলনার উদ্দেশ্যে। এভাবেই শেষ হলো আমাদের তিন দিন দু রাতের সুন্দরবন ভ্রমণ। আরেকটি কথা না বললেই নয়, সেটি হলো লঞ্চের খাওয়া এবং আতিথেয়তা এক কথায় চমৎকার। Pulao roast, fried rice, chicken fry, হাঁসের মাংস, গরু খাসি এবং মুরগির মাংস, বড় চিংড়ির মালাইকারি এবং রাতে বারবিকিউ বুফে খাবার। এছাড়া সার্বক্ষণিক চা, কফি ও বিস্কুটের ব্যবস্থা। মনে হচ্ছিল আমরা নতুন কোনো আত্মীয়র বাড়িতে বেড়াতে এসেছি। এই আতিথেয়তা আমাদের সুন্দরবন ভ্রমণকে নতুন মাত্রা যোগ করেছে। লঞ্চের মালিক কুদ্দুস ভাই অসম্ভব ভালো মনের একজন মানুষ। আপনারা চাইলে রেইনবোর সাথে সুন্দরবন ট্যুর করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার প্রয়োজন হলে কমেন্টস বক্সে চাইলেই পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার আশাবাদ ব্যক্ত করে আমি একে আজাদ আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।